বন্ধুরা, এইমাত্র পূর্ণগ্রাম থেকে ভিডিও করে আবার বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি ঘোষ। ঘোষ হচ্ছে মেমারি থানার অন্তর্গত, মেমারি থেকে পাঁচ ছ কিলোমিটার দূরে। তোমরা মেমারি দিয়েও আসতে পারবে, দেবীপুর হয়েও আসতে পারবে। এটা দেবীপুরের রোড দেখতে পাচ্ছ। এখান থেকে কিছুখানি গেলেই চলে যাব। ওখানে আটটা মতন বক্স আছে, দেখাবো ওখানে কী কী সেট আছে। দেখতে থাকো ভিডিওটা, কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বো। এই সামনে গিয়ে আমরা বাঁ দিকে বেঁকে পড়বো, সামনের রাস্তাটাই ঘোষের রাস্তা পড়ছে। ওখানে কালকে মেন পজিশন কম্পিটিশন আছে, আর কালকে পূর্ণগ্রামেও আছে। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। বন্ধুরা, আমরা মেমারি ঘোষ ঢুকে পড়েছি, দেখাচ্ছি এখানে কি কি সেট আছে, তোমরা দেখতে থাকো। এখানে কালকে মেন পজিশন আছে। আর পূর্ণগ্রাম থেকে ফিরছিলাম, পূর্ণগ্রাম থেকে পাঁচ সাত কিলোমিটার দূরেই মেমারি ঘোষ পড়ছে। দেখতে থাকো এখানে কি কি সেট আছে, সব কিছু দেখাবো। এই পাশে আগে দেখাচ্ছি সামনে কি সেট আছে। ভাই ভাই sound service.
আমরা নিজেই ধরি, নিজেরাই মারি, নিজেরাই মারি। আমরাই হলাম, আমরাই হলাম সব থেকে বড় শিকারী। করিস না বাড়াবাড়ি, বাড়াবাড়ি।
দেখি কি সেট আছে সামনে গিয়ে, দূর থেকে বোঝা যাচ্ছে না। ajay sound ধাত্রীগ্রাম, নতুন করে চোঙ লিখেছে তাই চিনতে পারছি না দূর থেকে বন্ধুরা।
সামনে Jupiter Mike আছে, দেখাচ্ছি, দেখতে পাচ্ছ মাল অফ আছে বন্ধুরা, এই মুহূর্তে অফ আছে। ছটা চার মনে হচ্ছে যা সম্ভব। ইসবপুর, পূর্ব বর্ধমান, কোন দিকে ইসবপুর ঠিক মতন জানি না। এই মুহূর্তে অফ। ডিজিতে জল দিচ্ছে, জল ইঞ্জিন, এই জল ভর্তি করছে, তারপরে মাল চালাবে মনে হয়। দেখে দিলাম অফ আছে। কটা কি দিয়ে বাজাচ্ছে আবার যায় পিছন দিকে, এখন তো বাজাইনি, বাজাবে পরে। সব অফ আছে, অফ। কটা হাজার, দুই চার ছয়, ছটা হাজার তো দেওয়া আছে, কটায় বাজবে জানি না। ঠিক আছে, কালকে তো সবাই আসছো, আমিও আসছি। তা মেমারি থেকে আসতে হবে, মেমারি থেকে ঘোষ বেশি রাস্তা নয়, চলে আসবে যারা আসবে বন্ধুরা। এই সামনে দুটো বক্স আছে, খেপিমা আছে, আর সামনে একটা কি আছে দেখাচ্ছি, নতুন বক্স, khokon sound মনে হচ্ছে, নতুন তিরিশ।
Khokon sound new box first field.
সামনে সরকার সাউন্ড আছে, মন্ডল জোনার ফার্স্ট ফিল। এখানে মাল বাজেনে, এই দুপুরবেলা ট্রান্সফর্মার উড়ে গেছে, এখনও বাজেনে, বললো ফিউজ নাকি উড়ে গেছে, কেউ হাত দেয় না এরা। ফার্স্ট ফিল কালকে সবাই চলে আসবে বন্ধুরা, যারা আসতে চাইছে চলে আসবে সকাল সকাল। কালকে বারোটা একটার সময় করে পজিশন বেরিয়ে পড়বে, কম্পিটিশন আছে দুটো তিনটে পর্যন্ত, যারা দেখতে আসবে চলে আসবে। এটা মেমারি ঘোষ, মেমারির মধ্যে পড়ছে, মেমারি থানার অন্তর্গত ঘোষ। দুটো সেটের ফার্স্ট ফিল এখানে, খোকন সাউন্ডের ফার্স্ট ফিল আর সরকার সাউন্ডের। কারেন্ট নেই, অফ আছে, কারেন্ট নয়, লাইটও নয়, ফোনে লাইটও জ্বালা হয়নি, অন্ধকার অন্ধকার লাগছে, বাজবে না, কখন ঠিক হবে কারেন্ট তারপর বাজবে। সরকার সাউন্ড ভেতর দিকে ঢুকে আছে, খুঁজে পাইনি, ভাইগুলোকে জিজ্ঞাসা করলাম, ওরাই নিয়ে এলো, দেখতে দেখতে এখানে আছে। এ বন্ধুরা আর একটা কি সেটা আছে দেখি, আছে মনে হচ্ছে আর আরবারে ছিল, এবারে ঢুকে দেখি, ঢুকে বাড়ি চলে যাবো। চ, সামনে বিদ্যুৎ সাউন্ড আছে দেখাচ্ছে, পুরো লাস্ট মুহূর্তে, আর অন্ধকার হয়ে এসেছে।
হাঁটু ছেঁড়া প্যান্ট পরে প্যান্ট পরে দেখাস না বেশি ফুটানি, এর করে যাবো সবার উপরে মস্তানি। আমার সঙ্গে ডায়লগ বাজি করিস না, তোদের মতো ডায়লগ না, ডায়লগ না আমার আমার বান্ডিলের মতো পড়ে থাকে।
এই সামনে রাজ সাউন্ড আছে, নিউ রাজ সাউন্ড, সাজিনা, পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছ। ষোলোর মাল যাওয়ার সময় দেখতে পেলাম, অন্ধকার হয়ে আছে, গাড়ির লাইটটা পড়লো তাই জানতে পারলাম না ষোলোর সেট আছে একটা। দেখে দাম বন্ধুরা, কারণ কাউকে বাদ দিলে হবে না, সবাইকে দেখাবে সমস্ত সেট। কালকে আসছি, কালকে দেখা হবে সবার সাথে। কালকে সকাল সকাল আসবো, পূর্ণগ্রামও ঢুকবো, এখানেও ঢুকবো। ষোলোর মাল এটা ঢোকা যাবে কি দেখছি, পিছন দিকে মেশিনের ঘরের দিকে অন্ধকার, লাইট খাটানো নেই, পিছন দিকে ঢুকছি না, কখন কি কি বলবে বলা তো যায় না। এই বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই লাইক করে দাও বন্ধুরা, আর ভিডিওটা ফুল দেখার জন্য thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।